ঘুমানো অবস্থায় বিল্ডিং ভেঙে গায়ের উপর পড়লেও আর ভয়ের কিছু নেই। জোরে ভূমিকম্প হলে আপনার গায়ের উপর বিল্ডিং ভেঙে পড়ার আগেই আপনাকে এই বেড তার লোহার খাঁচার ভেতর ঢুকিয়ে ফেলবে, যেখানে মজুদ থাকবে পর্যাপ্ত অক্সিজেন, খাবার ইত্যাদি। ভূমিকম্প প্রতিরোধী এই বিছানা এমন একটি আধুনিক প্রযুক্তি যা আপনার জীবন রক্ষা করতে পারে সবচেয়ে খারাপ পরিস্থিতিতেও। বিশেষভাবে ডিজাইন করা এই বিছানাটি ভূমিকম্পের মতো দুর্যোগে ব্যবহারকারীদের সুরক্ষিত রাখার জন্য তৈরি করা হয়েছে। এটি এমনভাবে কাজ করে যেন ঘুমের মধ্যেও আপনি নিরাপদে থাকেন। এই বিছানার কার্যক্রম শুরু হয় যখন এটি শক্তিশালী কম্পন শনাক্ত করে। উন্নত সেন্সর ব্যবহার করে বিছানা ভূমিকম্পের কম্পন শনাক্ত করে মুহূর্তের মধ্যেই সক্রিয় হয়ে যায়। বিছানার নিচে থাকা বিশেষ মেকানিজম সঙ্গে সঙ্গে কাজ শুরু করে। বিছানার উপরের অংশ খুলে গিয়ে ব্যবহারকারী সহ বিছানাটি একটি শক্তপোক্ত বাক্সের ভেতরে ঢুকে যায়। এই প্রক্রিয়াটি এত দ্রুত ঘটে যে ভবন ধসে পড়ার আগে আপনি সম্পূর্ণ নিরাপদ আশ্রয়ে চলে যান। বাক্সটি এমনভাবে তৈরি করা হয়েছে যাতে ধ্বংসস্তূপের চাপ সহ্য করতে পারে। বাক্সের ভেতরে পর্যাপ্ত শ্বাস প্রশ্বাসের জন্য ভেন্টিলেশন সিস্টেম রয়েছে। এর ফলে আপনি ভেতরে থাকলেও কোনো শ্বাসকষ্ট হবে না। এছাড়া বাক্সের ভেতরে কয়েকদিনের জন্য খাদ্য ও পানির ব্যবস্থা করা থাকে, যা আপনাকে দীর্ঘ সময় ধরে বেঁচে থাকতে সাহায্য করবে। জরুরি অবস্থার জন্য বাক্সে প্রাথমিক চিকিৎসার কিট, টর্চ লাইট এবং কম্পাসের মতো সরঞ্জামও সংরক্ষণ করা থাকে। অর্থাৎ শুধু ভূমিকম্পের সময়ই নয়, ধ্বংসস্তূপের নিচে বেঁচে থাকার জন্য এটি যথেষ্ট সহায়ক। এই বিছানার সবচেয়ে বড় সুবিধা হলো এটি সম্পূর্ণ স্বয়ংক্রিয়। আপনাকে আলাদা করে কিছু করতে হবে না। বিছানা এমনভাবে তৈরি করা হয়েছে যে এটি ঘুমন্ত অবস্থাতেও আপনাকে সুরক্ষিত রাখবে। শক্তিশালী ধাতুর কাঠামো এবং উন্নত প্রযুক্তি এই বিছানাকে এমন একটি উদ্ভাবন হিসেবে প্রতিষ্ঠিত করেছে যা দুর্যোগকালীন সময়ে জীবন রক্ষায় অসাধারণ ভূমিকা রাখতে পারে। বাংলাদেশের মতো ভূমিকম্প প্রবণ দেশে এই ধরনের প্রযুক্তি অত্যন্ত গুরুত্বপূর্ণ, বিশেষ করে আমাদের শহরাঞ্চলে যেখানে ভবন ধসে পড়ার ঝুঁকি অনেক বেশি, সেখানে ভূমিকম্প প্রতিরোধী বিছানা একটি বিপ্লব ঘটাতে পারে। এটি শুধুমাত্র একটি প্রযুক্তি নয়, এটি একটি জীবন রক্ষাকারী সমাধান।